ওইটা আসছে হয়তো আপনার শকুন্তলা মাহাতো, হেমলতা আর বনমালী, এই আর থাকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও সেই বিলাতি পাখা যে গানটা ভাইরাল হয়েছে সে ওরা আসছে।
বিলাতি পাকা, বিলাতি পাকা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ভাইরাল হয়েছে। তো সেই প্রত্যেক কাড়া মালিককে আমি বলবো, আমাদের সেদিন রাত্রে মাঠে সবাই আমরা থাকবো, সেই মাঠের খানে যেমন যোগাযোগ করে, ওখানে আমাদের চা বিস্কুটের ব্যবস্থা থাকবে, ওনারা অত দূর থেকে আসবে।
হুম, যাই
আর সকাল, হ্যাঁ, আর সকালে ওনাদের জন্য ঘুগনি মুড়ি থাকবে।
মানে কারা কারা পৌঁছালে চা বিস্কুট। নমস্কার, Ami Uttam, আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সেই দিনের দিন সেই জায়গায় উপস্থিত হয়ে গেছি। আজকেই কিন্তু এখানে জোড়া কনফার্মের দিন বড় উরমাতে। তো এখানে যে সমস্ত কাড়ার জোড়া আজকে কিন্তু কনফার্ম দেওয়া হবে। তো কোন মালিক এখানে জোড়া পাইলো তো সমস্ত কিছু ডিটেলস এখানে জানবো এবং বিকালে কি প্রোগ্রাম থাকছে এবং রাত্রিতে কি প্রোগ্রাম থাকছে সেটা আপনাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো বলে রাখি এখানে বিলাতি পাকা আসছে। তো বলছি নমস্কার।
নমস্কার আজ্ঞে,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম পরীক্ষিত মাহাতো, গ্রামযুক্ত পোস্ট বড় ঊরমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। তো বলছিলাম আপনাদের এই বড় উরমাতে যে মেলার ডাকটা দিয়েছেন, কবে আছে ডাকটা?
আমাদের তারিখ হয়েছে কুড়ি কার্তিক।
কুড়ি এই কার্তিক।
হুম,
যাই হোক, তো এখানে কাড়া লড়াইয়ের সঙ্গে সঙ্গে আরো প্রোগ্রাম
কাড়া লড়াই শেষে আমাদের রয়েছে মোরগ লড়াই।
মুরগ লড়াই,
মোরগ লড়াইয়ের শেষে রয়েছে আপনার কদম ফুলের মহাকে ঝুমুর আখড়া।
ওই কদম ফুলের কি বলছে ওইটা?
ওইটা আসছে হয়তো আপনার শকুন্তলা মাহাতো, হেমলতা আর বনমালী, এই আর থাকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও সেই বিলাতি পাখা যে গানটা ভাইরাল হয়েছে সে ওরা আসছে কি?
বিলাতি পাকা, বিলাতি পাকা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ভাইরাল হয়েছিল, সেই ওরা আসছে।
তো ওটা তো কটার থেকে মানে শুরু হয়েছে?
আমরা ভাবছি ছটা থেকে শুরু করে দেবো।
ছটা থেকে।
হুম,
ছটা থেকে, যাই হোক খুব ভালো। ছটা থেকে মানে ছটাই হোক পাই যাবে টাইম।
আমরা তো না না পার করার এই আশায় আছি, তবে ওনারা আসতে কত দেরি করে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
আর বিকাল থেকে তো মুরগ লড়াই।
বিকাল সন্ধ্যা পর্যন্ত মোরগ লড়াই ধরুন।
ঠিক ঠিক ঠিক।
হুম,
তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানে জানবো যে এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে,
এক নম্বর কাড়া মালিকের নাম আমাদের আছে এখানে পরীক্ষিত মাহাতো।
ওই ওটা প্রাইস কত আছে?
প্রাইজ রয়েছে ওখানে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। ওটা কতগুলো আধার কার্ড পড়ছিল?
হুম, আধার কার্ড পড়েছিল তিনটে।
তিনটা।
হুম,
তো যাই হোক, যেটা হচ্ছে সরকার দু নম্বর কাড়াটা আছে ওই কাড়াটা দিতে।
হ্যাঁ, অজয় সরকারের ওই যে কাড়াটা আসছে ওই কাড়াটাতেই
তো এইটাই তাহলে জানবো যে জোড়া কনফার্মটা আপনারা তিনটার মধ্যে কাকে সিলেকশন করলেন?
আমরা জোড়া সিলেকশন করেছি অজয় মোদক রাজপতি আরসা,
হুম, ওনাকে মানে এক নম্বরে।
এক নম্বরে আমরা জোড়া দিয়েছি। নিয়ার বাবুর কাছকে আমরা পৌঁছেছিলাম, তো নিয়ার বাবুর কাছকে পৌঁছে উনি যাই হোক আমরাকে সম্মান স্বরূপ ইয়া করলো আর কি, হ্যাঁ সম্মান করলো, নিজে নিজে মাংস বিয়া এনে দিয়েছিল, দেশি মুরগা মাংস।
হ্যাঁ হ্যাঁ, যতটা ক্ষমতা। যাই হোক, বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, বিরাট ব্যাপারই ছিল।
যাই হোক যাই হোক,
হুম, তো ওনাকে জোড়া দিতে পারলাম না। ওনার বাবা বলছে যে কাড়াটা আসরে লাগে নাই, বাহারে যায় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের চারদিকে ধান খেতে ভরা আছে, এরপর কাড়া যদি বাহারে যায় লাগে তো আমাদের ধান খেতের অসুবিধা হবে, যার ফলে ওনাকে আমরা পরের স্টপেজে হলেও ওনাকে আমরা জোড়া দিব।
যাই হোক পারলাম না, জোড়া দিব।
হুম হুম অবশ্যই।
পরে বারে আমরা আসবো। তো যাই হোক, দু নম্বর এখানে কাড়া মালিকের নাম কি আছে?
দু নম্বরে কাড়া মালিকের নাম রাখেছি আমরা এখানে আমাদের একটা মহিলা রসিক বলরামপুর থানায় ছিল নাই, এই বলরামপুর থানায় আমরা একটা মহিলা রসিক খুঁজে পাইছি, যার নাম হচ্ছে সস্তা মাহাতো।
হ্যাঁ হুম হুম ওনার নামটা? হুম
প্রাইজ রয়েছে একুশ হাজার টাকা।
ওইটা কতগুলো আধার কার্ড পড়েছে?
আধার কার্ড ওটাতে পড়েছিল আপনার আটটা।
আটটা।
হুম তার আমরা সিলেকশন করেছি ঘাসিরাম মাহাতো ধবেড়া বড়াবাজার, বরাবাজার থানাকে দিয়েছি।
তো তার মধ্যে আটটার মধ্যে আপনার সিলেকশন কাকে করলেন? যাই হোক, ওটা বরাবাজার থানাকে দিলেন। যাই হোক, এবার তিন নম্বর তাহলে কাড়া মালিকের এখানে নাম কি আছে?
হুম তিন নম্বর কাড়া মালিকের নাম এখানে রয়েছে রাধেশ্যাম মাহাতো।
হুম ওটা প্রাইস কত আছে?
প্রাইজ রয়েছে একুশ হাজার টাকা।
ওটা আধার কার্ড কতগুলো পড়েছে?
ওখানে আধার কার্ড পড়েছিল আপনার তিনটে।
তিনটা। তার মধ্যে মানে আপনারা সিলেক্ট কাকে করলেন?
হুম সিলেক্ট আমরা করলাম গুরুচরণ মাহাতো কর্মাবেড়া বরাবাজার।
যাই হোক, দুটো বরাবাজার ফোর্সকে দিলেন।
হ্যাঁ, দুটা বরাবাজার পোস্ট।
এরপর চার নম্বর মালিক তাহলে এখানে
চার নম্বর মালিক আমাদের এখানে রয়েছে অম্বুজ মাহাতো কমিটির পক্ষ থেকে।
কমিটির তরফ থেকে। হ্যাঁ, ওটা প্রাইস, হ্যাঁ প্রাইস কত আছে?
ওনার আধার কার্ড পড়েছিল আটটা, প্রাইজ রয়েছে দশ হাজার টাকা।
তো ওইটার মধ্যে আটটার মধ্যে তাহলে আপনারা কাকে সিলেকশন করলেন?
আমরা আটটার মধ্যে সিলেকশন করলাম প্রেমচাঁদ মাহাতো টাঙ্গিদা টামনা।
টামনা থানা।
হ্যাঁ, সব থানা থেকে কিছু কিছু আসছে নিশ্চয়ই।
যাই হোক, সব থানা থেকে কিছু কিছু আসছে, সবাইকে সুযোগ দেওয়া দরকারও আছে। এরপর পাঁচ নম্বর কাড়া মালিকের এখানে নাম কি আছে?
পাঁচ নম্বর কাড়া মালিকের নাম রয়েছে এখানে আপনার পার্থ সারথী মাহাতো।
হ্যাঁ, ওটা আধার কার্ড কত পড়েছিল?
আধার কার্ড পড়েছিল আপনার পাঁচটা, প্রাইজ রয়েছে আপনার দশ হাজার টাকা।
ওটা প্রাইস কত আছে? দু হাজার টাকা।
হুম
তাহলে পাঁচ নম্বর জোড়াটা আপনারা কাকে দিচ্ছেন?
পাঁচ নম্বরের জোড়া পড়েছে আপনার কমল মাহাতো ঘুরুডি বলরামপুর।
কমল মাহাতো ভোররুটি, বলরামপুর থানা।
হুম
যাই হোক, এরপর ছ নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
ছ নম্বর কাড়া মালিকের নাম রয়েছে বাবুরাম মাহাতো।
ওটা আধার কার্ড কটা পড়েছে?
আধার কার্ড পড়েছিল চারটে।
চারটে।
হুম প্রাইজ রয়েছে পাঁচ হাজার টাকা।
ওইটা মানে প্রাইস জোড়াটা তাহলে আপনার কাকে কনফার্ম?
জোড়াটা আমরা দিলাম হিরালাল মাহাতোকে হেটকাহান।
হ্যাঁ, এটা কোন থানা পড়ছে?
হুম এটা আপনার জয়পুর থানা।
জয়পুর থানা।
হ্যাঁ,
যাই হোক, এরপর সাত নম্বর কাড়া মালিকের এখানে নাম,
সাত নম্বর কাড়ার কোনো আধার কার্ড পড়ে নাই, সে এখন আপাতত ক্যান্সেল আছে।
সেই হিসাবে তাহলে ওটা ক্যান্সেল আছে
যদি কারো করার থাকে আমাদের শেষ দিন পর্যন্ত খোলা থাকবে দুয়ার।
শেষ দিন পর্যন্ত।
হ্যাঁ, মানে আসরের দিন পর্যন্ত।
ওটা প্রাইস কত আছে?
ওটাতে প্রাইজ রয়েছে একুশশো টাকা।
একুশশো টাকা। মানে দাঁতে ওটা কি চার?
হুম চার দাঁত। হুম হ্যাঁ
যাই হোক, সেই জন্য পুরা পাকা হয় বলি।
হ্যাঁ।
এরপর আট নম্বর কাড়া মালিকের নাম কি আছে এখানে?
আট নম্বর কাড়া মালিকের নাম রয়েছে এখানে দেবজিৎ মাহাতো।
ওটা আধার কার্ড কটা পড়েছিল?
আধার কার্ড ছটা।
ছটা।
হুম প্রাইজ আছে পনেরোশো।
এবং ওইটা প্রাইস কত আছে? পনেরোশো। ওটা মানে জোড়াটা কাকে কনফার্ম করছেন?
হুম জোড়া হয়েছে দিলীপ মাহাতো ভালিকিয়া বলরামপুর।
হ্যাঁ, মালিকে বলরামপুর।
হুম
যাই হোক, এরপর ন নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
ন নম্বর কাড়া মালিকের নাম রয়েছে অনিমেষ মাহাতো।
ওটা আধার কার্ড কতগুলো পড়েছিল?
আধার কার্ড দশটা, প্রাইজ আছে এক হাজার।
আর এটা প্রাইস কত আছে? আর ওটা মানে আপনার জোড়াটা কাকে দিচ্ছেন?
জোড়া আমরা পেয়েছি আনন্দ মাহাতো লক্ষণপুর বরাবাজার।
যাই হোক, মানে তিনটে তাহলে বরাবাজার থানা থেকে আসছে।
তিনটে বরাবাজার থানা থেকে আসছে।
যাই হোক, তারপর তো বিকালে মুরগের আছে, মোরগের প্রাইসটা কিরকম কিরকম
ম- মোরগের প্রাইস রয়েছে আপনার পনেরোটাতে রয়েছে পাঁচশো করে, সতেরোটাতে তিনশো করে, আর কুড়িটাতে রয়েছে দুশো করে।
হ্যাঁ হুম কুড়ি হাজার দুশো করে। যাই হোক মানে খুব ভালোভাবে এখানে আপনার লড়াই হবে।
হুম হ্যাঁ,
এরপর বলুন নিয়ম কানুনটা আপনার আসলে কি আছে, কারণ শেষ আপডেট
শেষ আপডেট মানে আমরা যেটা কমিটির যা নিয়ম আমাদের জেলা কমিটির, সেই নিয়মেই আমরা চলতে চাই,
যেটা আপনারা মানে নির্ধারিত করেছে
নির্ধারিত করেছেন। আমরা উহা উনাদের মানে ইয়া আমরা একটু লঙ্ঘন করতে চাই নাই।
কথা লঙ্ঘন করে যাই হোক যাই হোক।
আমরা চাই যে কাড়ার পিছনে যেন রসিক থাকে, কাড়ার জরকা ফুচকিল রসিক পিছনে চলে গেল।
হুম ঠিক ঠিক। আর এই যে আমরা জেলা কমিটি আছে,
হুম, না তো অনেক জায়গাতে দেখছি কাড়ার সাথে যাচ্ছে, কোনো মেলায় দেখছি চপ্পল উড়ছে, উম বোতল উড়ছে, ধুলা উড়ছে, পাথর উড়ছে, ওইটা আমরা চাই নাই।
ওই যাই হোক ভালোভাবে যেমন
ভালোভাবে যেমন সুষ্ঠুভাবে সবাইকেই আমি বলছি, প্রত্যেক কাড়া প্রেমিক এবং কাড়া রসিক বন্ধুদের সবাইকেই আমি বলছি ওইটা যেমন নিজে নিজে একটু বজায় রাখে যে আমি, হ্যাঁ, আমরা তো ঝামেলা করতে আসি নাই, আমরা লড়াই করতে এসেছি, কাড়ার লড়াই, মানুষের লড়াই তো আমরা চাইনি।
মেলাটা পরিচালনা হুম বোঝা যায় ঠিক, নিজের সম্মানটা। হুম হুম। আরেকটা জিনিস, এই ধরুন আমার জেলা কমিটির তরফ থেকে জেলা কমিটি যারা আছে এবং আপনাদের এখানে ব্লক কমিটি তো আছেই, তো ওনাদেরকে আমন্ত্রণ এই ভিডিওর মাধ্যমে আর কি জানান দিলে ভালো
হ্যাঁ, অবশ্যই। আমরা আমি আমি বলবো যে যাই হোক, জেলা কমিটি যদি আসি আসতেই বলবো, তাহলে আরো ভালো হয়। এবং আমাদের বলরামপুর থানা থেকে যে ব্লক কমিটি রয়েছে ওনারা সকলে যেমন আসে এই কুড়িয়ে কার্তিক মেলাটাকে আমাদের সাফল্যমণ্ডিত করে তুলে এবং সবাই মিলিত হয়ে যেমন একসাথে পার করতে পারি।
মেলাটা পারি। যাই হোক জেলা কমিটির তরফ থেকে এবং যারা ব্লক কমিটি আছে, জেলা কমিটি প্লাস ব্লক কমিটি, তারা যেন এই আপনার মেলায় আসে এবং সুষ্ঠুভাবে মেলাটা পরিচালনা করে নিজের মেলা মনে করে যেমন পারি করে দিয়ে যায়।
অবশ্যই। হুম হুম
যাই হোক যেহেতু এখন কমিটি শক্তভাবে গঠন হয়েছে, মানে অবশ্যই কিছু না কিছু সুযোগ সুবিধা আপনি পাবেনই।
নিশ্চয়ই
তো যাই হোক বলছি কাড়ার এক নম্বর লড়াইটা তো যেমন টাইমে কমিটি ধার্য করেছে, মানে জেলা কমিটি ধার্য করেছে, সেই টাইমই তো হবে।
অবশ্যই। জেলা কমিটি মোটামুটি এগারোটার মধ্যে ধার্য করেছে নাকি দশটা?
না দশটা, দশটা থেকে সাড়ে দশটা,
হ্যাঁ, তো যদি এরপর ধরুন যদি কাড়া লাগিয়ে যায় আপনার এগারোটার মধ্যে ধরুন না আমাদের এক নম্বর কাড়া মাঠে প্রবেশ করবে।
তাইলে আলাদা ব্যাপার। যদি ধরুন অন্য কাড়া না লাগে তাহলে তো থাম করতে হবে, আর যদি কাড়া লাগতে থাকে তাহলে এগারোটা হলেও কোনো ব্যাপার না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক ঠিক ঠিক। তো বাকি যে এই যে দশটা কাড়া আছে, মানে নটা কাড়া, তার মধ্যে একটা তো ক্যান্সেল, যেই যে আটটা জোড়া পড়েছে, তাই সেই কাড়া মালিকদের ব্যাপারে কিছু বলতে চাই?
হ্যাঁ হ্যাঁ। কাড়া মালিকদের ব্যাপারে আর কি বলবো, আমাদের এইখানে যেগুলা কাড়া মালিক আমাদের এখানে আইনে পৌঁছাবে, সন্ধ্যায় হয়তো পৌঁছালে ধরুন, তো সেই প্রত্যেক কাড়া মালিককে আমি বলবো আমাদের সেদিন রাত্রে মাঠে সবাই আমরা থাকবো, সেই মাঠের খানে যেমন যোগাযোগ করে ওখানে আমাদের চা বিস্কুটের ব্যবস্থা থাকবে, ওনারা অত দূর থেকে আসবে।
হুম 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 যাই
আর সকাল হ্যাঁ, আর সকালে ওনাদের জন্য ঘুগনি মুড়ি থাকবে।
মানে কাড়া কাড়া চালে চা বিস্কুট। থাকে।
হ্যাঁ, ওই রসিক যজন থাকবে সাত আট জন, যাই হোক যাই হোক।
হ্যাঁ ঠিক, যাই হোক যতজন থাকবে ওনারা আসবে।
হ্যাঁ, একটা কথা বলছি, প্রত্যেক কাড়া মালিক যারা আমাদের এই আসরে জোড়া পালেন, আটটা কাড়া মালিক, সেই আটটা কাড়া মালিককে বলবো আপনারা একটা করে ইউটিউব করে আপনারা ইয়াটা ছাড়বেন আর কি, আপনাদের কাড়াটা, এবং যে আমরা এই বড় ঊরমা মেলায় জোড়া পাইলাম, অত নম্বর অত নম্বরে আমরা জোড়া পাইলাম।
মানে আটটা কাড়া মালিক। হ্যাঁ, মানে আপনাদের কাড়াটা এবং এই মেলায় জোড়া দিলেন আপনারা, আর আপনাদের কাড়া কিরকম কি ভোল্টেজ সেই ইউটিউবের পর্দায় আর কি তুলে ধরবেন, তাহলে পাবলিকও বুঝতে পারবে যে না কাড়াটার সঙ্গে কাড়াটা লড়াই হবে, সেই ভরসা একটা আসবে।
হ্যাঁ বাইশ হবে, আসবে অবশ্যই।
যাই হোক যাই হোক।
হুম।
তো দর্শক বন্ধুরা, সমস্ত কিছু বিবরণ আমি তুলে ধরলাম। এরপর যেটা খুঁটা গাড়াগাড়ি সেই সময় আবারও আপনাদের সামনে লাস্ট আপডেট শেষ আপডেট তুলে ধরাবে। তো আর ভিডিও বেশি লম্বা করবো না, কারণ লম্বা হলে অনেক কিছু বড় হয়ে যাবে, আপনাদের মনে একটা ধৈর্যের ব্যাপার হয়ে যাবে। তো চলুন, কে কে জোড়া পড়লে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিরকম কি লড়াই হলো, যে এতগুলো জোড়া পাইছে। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।